বড় বড় অফিসার, আমি নাম বলে দিচ্ছি, benitgoil যিনি আছেন ডিসি স্পেশাল, ওনারা নিজেরা আমাকে ফাঁসিয়েছে। ঠিক আছে, benitgoil ডিসি স্পেশাল, ওনারা বড় বড় অফিসার, আমি নাম বলে দিচ্ছি, benitgoil, benitgoil ডিসি স্পেশাল, ওনারা নিজেরা সাজিদ করে আমাকে ফাঁসিয়েছে আর আমাকে হুমকি দিয়েছে। এতে বড় বড় অফিসাররা রয়েছে আর এতে সরকার ওদের সাপোর্ট করছে। আমি বললাম না করে আমাকে।
সঞ্জয় রায় আজকে কোর্ট থেকে বেরোনোর সময় যেভাবে কলকাতা পুলিশের তদানীন্তন কমিশনার বিনীত গোয়েলের কথা বলেছেন, এই কথাটাই তো আমরা বারবার করে বলছি যে এই গোটা ঘটনায় সমস্ত তথ্য প্রমাণ লোপাট এবং হচ্ছে গিয়ে সমস্তভাবে প্রচেষ্টা করে আসল দোষী ব্যক্তিদের আড়াল করা বিনীত গোয়েলের একটা বড় ভূমিকা ছিল। এবং বিনীত গোয়েলের ভূমিকা ছিল বলেই সেই বিনীত গোয়েলের অর্ডার ক্যারি আউট করতে গিয়ে আজকে অভিজিৎ মণ্ডল জেল। ঠিক যেমন সঞ্জয় রায় আজকে বিনীত গোয়েলের নাম নিচ্ছে, যেহেতু সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হয়েছে, জিজ্ঞাসাবাদ করা হয়েছে, দীর্ঘদিন কাস্টাডিতে আছেন। আমার ধারণা বা আমার এটা দৃঢ় বিশ্বাস বলতে পারেন, বিনীত গোয়েলকে যদি কাস্টাডিতে নিয়ে ইন্টারোগেশন করা হয়, মমতা বন্দ্যোপাধ্যায়েরও নাম বেরোবে। আমি আবারও বলছি, ঠিক যেভাবে সঞ্জয় রায় কাস্টাডিতে থাকাকালীন বিনীত গোয়েলের নাম বলছেন, কাস্টাডিতে থাকাকালীন বিনীত গোয়েলও মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম বলবে। আমি বিনীত গোয়েলের দ্রুত গ্রেপ্তারির দাবি জানাচ্ছি।
সঞ্জয় রয় আজকে কোর্ট থেকে বেরোনোর সময় বললেন, আমাকে সাজেস্ট করে ফাঁসানো হয়েছে, অর্থাৎ ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে। আরো সব বলছিলেন ডিসি কি সব বললেন যেন। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন digitaltv. দর্শক, সঞ্জয় রায় আজকে যে কথাটা বলেছেন, এই কথাটা তো আমরা অনেকদিন আগের থেকেই বলছি, তাই না? বাংলার সাধারণ মানুষ যারা আছেন তারা অনেকদিন আগের থেকেই বলেছেন যে সঞ্জয় রয় একা এই নারকীয় ঘটনা ঘটাতে পারে না, কোনোভাবেই সম্ভব না। কিন্তু সঞ্জয় রায় আজকে কেন মুখ খুলছেন? এতদিন কেন মুখ খুললেন না? সঞ্জয় রায়কে কি এটা বলা হয়েছিল যে বিনীত গোয়েলের তরফ থেকে, benitgoil কি এটা বলেছিলেন যে তোমাকে সামনে রেখে কেসটাকে ধামাচাপা দিচ্ছি, তুমি চুপচাপ থাকো, এমন ভাবে চার্জশিট জমা দেব যাতে তোমার কোনো বিচার না হয়, তুমি যাতে বেরিয়ে আসতে পারো। কিন্তু সঞ্জয় রায় আজকে বুঝতে পেরেছেন যে হাওয়া খুব খারাপ, হাওয়া খুবই খারাপ, যে আমার বিচার শুরু হয়েছে এবং এই কেসের বিচার শুরু হয়েছে, আমার যে কোনো সময় ফাঁসি হয়ে যেতে পারে। কিন্তু তাই কি আজকে সঞ্জয় রয় মুখ খুলতে বাধ্য হলেন? এতদিন কেন খুললেন না?
দর্শক, কৌস্তভ বাগচি যেটা বললেন যে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তাই সঞ্জয় রয় বিনীত গোয়েলের নামটা আজকে বলতে বাধ্য হলেন এবং এটাও বললেন যে বিনীত গোয়েলকে অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ করলে মুখ্যমন্ত্রীর নাম আসবে তথা পুলিশ মন্ত্রীর নামও এখানে আসবে। আমরা তো এই কথা আগেই বলেছিলাম দর্শক, যে ঘটনা ঘটেছে সেখানে যে সঞ্জয় রয় একাই ঘটনা ঘটায়নি, যেমন এবং এই বিনীত গোয়েলের নির্দেশে তথ্য ক্যারি করে যে টালা থানার ওসি সব তথ্যগুলো লুটপাট করে নষ্ট করেছে এবং টালা থানার ওসি তাকে গ্রেপ্তার করা হয়েছে যে তথ্য প্রমাণ লোপাটের কারণে। এই বিনীত গোয়েলের কথা পালন করতে গিয়েই তো ফেসেছে এই টালা থানার ওসি। দর্শক, আপনারা তো জানেন যে মুখ্যমন্ত্রী আমাদের তথা পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, তিনি কি বলেছিলেন যে ঘটনার পর পরে একটা ঘটনা ঘটেছিল, যে ঘটনা ঘটেছিল আট তারিখ রাতে, কিন্তু সেটা শুক্রবার ছিল। মুখ্যমন্ত্রী সোমবারে এই নির্যাতিতার বাড়িতে গিয়েছিলেন। আরো কি সব বললেন একবার শুনে নিন আপনারা। আপনারা তো শুনেছেন, আগেও আমি শুনিয়েছি যে আমার সঙ্গে বিনীত গোয়েলের সঙ্গে রাত দুটো পর্যন্ত কথা হয়েছে, কম করে একশো বার। শুনুন কি বলেছিলেন
সোমবার রবিবার দিন মনে হয় সম্ভবত কাজটা ছিল, তাই সোমবার দিন আমি তাদের বাড়িতে গিয়েছিলাম। আর ঘটনাটা ঘটেছিল কবে? সম্ভবত শুক্রবার। আমি ওনাদের বাড়ি সোমবার গিয়েছিলাম। ততক্ষণ পর্যন্ত পুলিশ, সেদিন রাতের ঘটনা শুনুন, আমার সাথে একশো বার কথা হয়েছে, মিনিট টু মিনিট। আমি সারা রাত ঘুমাইনি। আমার সাথে পুলিশ কমিশনার রাত দুটো পর্যন্ত কথা বলেছেন। আমি ওনাদের বাড়ি সোমবার গিয়েছিলাম। ততক্ষণ পর্যন্ত পুলিশ, সেদিন রাতের ঘটনা শুনুন, আমার সাথে একশো বার কথা হয়েছে, মিনিট টু মিনিট। আমি সারা রাত ঘুমাইনি। আমার সাথে পুলিশ কমিশনার রাত দুটো পর্যন্ত কথা বলেছেন।
দর্শক, শুনলেন? তাহলে এই যে যে কৌস্তভ বাগচি বা আরো যারা আছেন, যেটা বলার চেষ্টা হয়েছে যে এটা সঞ্জয় রয় একার কাজ নয় এবং এর সঙ্গে জড়িত বিনীত গোয়েল এবং মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী। তাহলে কি আগের যে ঘটনা আর আজকের যে ঘটনা, সঞ্জয় রয় যেটা বলছেন আজকে, কিন্তু এই ঘটনার সঙ্গে কি ওই আগের ঘটনার কোনো মিল খুঁজে পাচ্ছেন বা আপনারা কিছু বুঝতে পেরেছেন? এই ঘটনার পরপরই আমরা বলেছিলাম যে মুখ্যমন্ত্রী নিজে বললেন আমার সঙ্গে রাত দুটো পর্যন্ত পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সঙ্গে কথা হয়েছে কম করে একশো বার। আমি ঘুমাইনি, রাত দুটো তিনটা পর্যন্ত আমি জেগেছিলাম এবং বডিটাকে যতক্ষণ না পর্যন্ত পোড়ানো হলো ততক্ষণ পর্যন্ত মুখ্যমন্ত্রী বিনীত গোয়েলের সঙ্গে কথা বলেছেন। কি করে মানে এটাও বললেন যে পুলিশ কিভাবে এসকর্ট করে বডিটাকে নিয়ে গিয়েছিল নিয়ে গিয়েছিল। তাহলে এটা তো পরিষ্কার যে মুখ্যমন্ত্রী নিজে বলছেন যে আমি বিনীত গোয়েলের সঙ্গে একশো বার ফোনে কথা বলেছি এবং কি কথা বলেছেন বিনীত গোয়েলের সঙ্গে মুখ্যমন্ত্রী কি কথা বলেছেন, বিনীত গোয়েলের সঙ্গে যে টালা থানার ওসি তার সঙ্গে কি কথা হয়েছে, এই সঞ্জীব ঘোষের সঙ্গে কি কথা হয়েছে, এইগুলো তো আমরা আগের থেকেই বলেছিলাম যে এই ঘটনায় তো সঞ্জয় রায় একা না, কিন্তু যে ঘটনাগুলো ঘটেছে এতে কি এই মুখ্যমন্ত্রীকে এবং টালা থানার ওসি তো গ্রেপ্তার আছেন এবং বিনীত গোয়েলকে অ্যারেস্ট করে গ্রেপ্তার করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করলেই তো সবকিছু বেরিয়ে যেত যে সিবিআই যে তদন্ত করছে যে বিনীত গোয়েলের সঙ্গে মুখ্যমন্ত্রী রাতের পর রাতে এতবার একশো বার কি কথা বলেছেন এবং রাত দুটো তিনটে পর্যন্ত কি কথা বলেছেন, বডিটাকে পোড়ানোর আগ পর্যন্ত কি কথা বলেছেন, এই জিনিসগুলো দেখলেই তো সিবিআই খুঁজে পেত যে আসলে কারা অপরাধী, কারা এই তথ্য প্রমাণগুলো লোপাট করেছে এবং এগুলো এই ঘটনাগুলো কারা ঘটিয়েছে। তাহলে সিবিআই কেন এদেরকে অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ কেন করছে না? এটা তো আমাদের আগের থেকেই প্রশ্ন, সাধারণ মানুষের প্রশ্ন, বাংলার মানুষের তো একটাই প্রশ্ন যে এই ঘটনাগুলো কি সঞ্জয় রায় একা ঘটিয়েছে? যে মুখ্যমন্ত্রী বললেন আমি একশো বার ফোনে কথা বলেছি রাত দুটো তিনটে পর্যন্ত, তাহলে এটা তো সাধারণ একটা নলেজ থাকা উচিত যে কি কথা বলেছেন পুলিশ মন্ত্রী পুলিশ কমিশনারের সঙ্গে কি কথা বলেছেন রাত দুটো তিনটে পর্যন্ত একশো বার, এবং এই বিনীত গোয়েল টালা থানার ওসিকে কি নির্দেশ দিয়েছিলেন যে তথ্য প্রমাণগুলো লোপাট হয়েছে কেন হয়েছে, কিসের জন্য হয়েছে, যে পোস্টমর্টম করা হলো সেটাকে যেন দ্বিতীয়বার আর কোনো পোস্টমর্টম না করা লাগে বা করা যায় তার জন্য বডিটাকে পুলিশ স্কোয়াড করে নিয়ে গিয়ে পোড়ানো হয়েছে, মুখ্যমন্ত্রী নিজে বলছেন। তাহলে এই ঘটনায় কি পুলিশ মন্ত্রী তাকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা যায় না? বিনীত গোয়েলকে জিজ্ঞাসাবাদ করা যায় না? কৌস্তভ বাগচিরা তো এটা আগের থেকেই বলছেন, সবাই বলছেন, কিন্তু আজকে সেটা প্রমাণিত হলো যে মোড় কিন্তু অন্যদিকে ঘুরছে। সঞ্জয় রায় এতদিন ভেবেছিল যে আমি মনে হয় বেঁচে যাব, আমাকে মনে হয় বাঁচিয়ে নিয়ে যেতে পারবে, কিন্তু আজকে শিয়ালদা আদালতে এই কেসের বিচার শুরু হয়েছে, কিন্তু সঞ্জয় রায় বুঝতে পেরেছে যে হাওয়া খুব খারাপ, হাওয়া খুবই খারাপ, এবার আমার মুখ খুলতে হবে, না হলে আমার কোনো বাঁচার উপায় নেই, যে কোনো সময় ফাঁসির অর্ডার হয়ে যেতে পারে সঞ্জয় রায়ের। কিন্তু সঞ্জয় রায় কেন এই ঘটনাগুলো বা এই কথাগুলো আগে কেন বলেনি, বা এখন যখন বলছে এইগুলো কি মানে এই সঞ্জয় রায়ের বক্তব্য নিয়ে সিবিআই কি আবার তদন্ত করবে বা কোর্ট কি নির্দেশ দেবে যে সঞ্জয় রায় কি কথা বলেছেন, এই কথাগুলোর সত্যতা কতটা এবং যাচাই করে দেখুক, এবং প্রয়োজন পড়ে যেটা সবাই চায়, সবাই বলছে, মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করে বা পুলিশ মন্ত্রীকে গ্রেপ্তার করে, বিনীত গোয়েলকে গ্রেপ্তার করে মুখোমুখি সঞ্জয় রায়ের সামনে বসিয়ে জিজ্ঞাসাবাদ করা হোক, তাহলে তো এটা পরিষ্কার হয়ে যাবে। দর্শক, এটা তো পরিষ্কার না। আপনারা বলছেন সঞ্জয় রায়, সিবিআই কেন কিছু খুঁজে পাচ্ছে না? সঞ্জয় রায়ের একা, তাছাড়া সঞ্জয় রায় ছাড়া আর কোনো কাউকে খুঁজে পাচ্ছে না সিবিআই। তাহলে এই ঘটনাটা তো সঞ্জয় রায় একা ঘটায়নি, যে ভাবে তথ্য প্রমাণ লোপাট হয়েছে সেটা তো আপনারা জানেন, কিন্তু কেন কেন গ্রেপ্তার করা হলো না এই টালা থানার ওসিকে, কেন জিজ্ঞাসাবাদ করা হলো না, এটা তো আমাদের প্রশ্ন। কিন্তু এটাও আমাদের প্রশ্ন যে সঞ্জয় রায় কি এই ঘটনা ঘটিয়ে আবার মোড়টাকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করছে? এটাও দর্শক খুবই খুবই মানে একটা গোলমালে গোলমালের একটা বিষয়। তবে সঞ্জয়ের এই বক্তব্য নিয়ে তদন্ত করা উচিত এবং জিজ্ঞাসাবাদ করা উচিত বিনীত গোয়েলকে, ঠিক আছে, তারপরে দেখা যাবে কি হয় এতে। সঞ্জয় রায় আরো সবকিছু বলুক, সঞ্জয় রায় মুখ বন্ধ করে রাখলে আরো মুশকিল। সঞ্জয় রায় সবকিছু বলুক, খুলে বলুক সবকিছু, যে কারা তাকে বারণ করা মানে বারণ করেছিল যে কিছু বলবে না, আমরা তোমাদেরকে বাঁচিয়ে দেবো, তোমাকে সামনে রেখে ঘটনাগুলো চাপা দেওয়ার চেষ্টা করছি, যে সঞ্জয় রায় এই সব কথাগুলো বলুক সিবিআই কে এবং কোর্টে বলুক যে আমার সঙ্গে এরা এরা এই সব বিষয়ে বলেছে, তাই আমি মুখ খুলিনি, আমাকে আমাকে মুখ বন্ধ রাখতে বাধ্য করা হয়েছে। তাই আজকে সঞ্জয় রায় হয়তো বুঝতে গিয়েছেন যে বিচার যেভাবে শুরু হয়ে গিয়েছে আমাকে আর বাঁচানোর মতন সিস্টেম নেই, তাহলে আমাকে যারা এসব কথা বলেছিল আমি তাদের নাম বলে দিই। এটা বাংলার মানুষ বুঝতে পেরেছিল আগেই, কিন্তু সিবিআই এবং কোর্ট কেন বুঝতে পেরেছিল না সেটা আমি জানি না। এবং সুপ্রিম কোর্টের বিচারপতি হাইকোর্টের যে মামলাটা চলছিল সেই মামলাটাকে সুমোটো কেস করে নিয়ে মানে ডেটের উপর ডেট, হিয়ারিং এর ডেট একটার পরে একটা ডেট চেঞ্জ করে তদন্তটাকে ঢিলামি করেছে। আজকে বুঝতে পেরেছে বাংলার মানুষ। দর্শক কি বলবেন আপনারা, কি বলবেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্ট বক্সে, যে সঞ্জয় রায় কি এই কাজ করেছে নাকি সঞ্জয় রায় মোড়টা ঘোরানোর জন্য চেষ্টা করেছেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্ট বক্সে এবং নজর রাখবেন ডিজিটাল টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
Justice! Justice! Justice!